36 নম্বর পেজ। ছেলেমেয়েরা খুব ভালো পড়াশোনা করে এসছে এই আশা নিয়ে, আশায় আশায় মূল্য চাষা, আমার অবস্থা তাই। আচ্ছা বেশ, তোমাদের ফার্স্ট কোশ্চেন বলো, মোনালিসা ছবিটি কে এঁকেছিলেন? মোনালিসা
Leo Van Gogh, Leo
কি? very good, দেখেছো এই মেয়েটা প্রথম এসছে, বলে দিল লিওনার্দো দা ভিঞ্চি। তোমাদের মাথায় মারার দরকার। আর একটা দ্বিতীয় কোশ্চেন বলো, দ্বিতীয় কোশ্চেন, আমেরিকার যে যুদ্ধে তারা স্বাধীনতা লাভ করে, কত সালে স্বাধীনতা লাভ করেছিল? 1700 কত?
1786, হ্যাঁ, 1786।
86। এ কত? 1786। এদিকে 76টাকে 86-র মধ্যে ঢুকিয়ে দিয়ে ওলট পালট করে দিয়ে যা ইচ্ছাতে অবস্থা। 1783। তোমাদের কোশ্চেন, তোমাদের প্রথম, নেপোলিয়ান কোন যুদ্ধে পরাস্ত হয়েছিলেন?
ওয়াটারলুর যুদ্ধ, ওয়াটারলুর যুদ্ধ
জোরসে বলো। ওয়াটারলুর যুদ্ধ, অর্থাৎ জল খেয়ে যে যুদ্ধ। ভেরি গুড। ওয়াটারলুর যুদ্ধ কত সালে?
1815।
দেখেছ কি সুন্দর পড়াশোনা করেছে। আচ্ছা তোমাদের দ্বিতীয় কোশ্চেন, কাকে ইউরোপের রুগ্ন মানুষ বলা হয়? তুরস্ক। ভেরি গুড, টার্কি বা তুরস্ককে ইউরোপের রুগ্ন মানুষ বলা হয়। এরা চারজনই ভালো উত্তর দিয়েছে, এই চারজনই খুবই ভালো। আগে বাড়ো, আগে বাড়ো, বলে আর কিতনা আগে বাড়ু। চেঙ্গিস খান, নাম শুনেছ? নাম তো শোনা হোগা। কত সালে ভারত এসেছিলেন? আমি এটা বলি যে একটা এলো এসে উল্টে দিল। কত বললে? ভেরি গুড, 1221। দ্বিতীয় কোশ্চেন, আচ্ছা ঋগ্বেদ রচিত হয়েছিল
1400 থেকে 1000 খ্রিস্টপূর্বাব্দ।
খ্রিস্টাব্দে না খ্রিস্টপূর্বাব্দ?
খ্রিস্টপূর্বাব্দ।
ব্যাস, দেখেছো, পড়াশোনা করলে আত্মবিশ্বাসটা চরমে থাকে। তুমি আমাকে 2 কেজি আত্মবিশ্বাস দিও তো, এদের দেবো। কত করে নেবা কেজি পরে ঠিক করো। বলে স্যার আত্মবিশ্বাস কোথায় কিনতে পাওয়া যায়, এদের কাছ থেকে নিতে হবে। দেখ তোমাদের কোশ্চেন, আরবদের সিন্ধু বিজয় কত সাল?
712, 712 খ্রিস্টাব্দ।
কত বললে? 712। সহি উত্তর। তোমাদের দ্বিতীয় কোশ্চেন, মার্কো পোলো নাম শুনেছো? দেখি ওকে বলতে দাও। আমি 1298-এর খেলা বলেছিলাম, এ তো বলেই দিলাম। আচ্ছা বলো, শকাব্দ, এই শকাব্দ কত সালে চালু হলো? বলে স্যার সব কিছুই করছি, আপনার কোনো একদম দায়িত্ব থেকে শুরু করে প্রত্যেকটি জিনিস আমি ঠিকঠাক করে পালন করছি, শুধু পড়াশোনাটাই করতে পারছি না। আচ্ছা তোমাদের কোশ্চেন, তোমরা বলো, প্রথম কোশ্চেন, তৈমুর লাগের নাম শুনেছ? কোথায় শুনেছ? ইতিহাসে। বাহ, আমি যে এতবার বলছি আমার কথা বলতে পারলে না। কত সালে ভারত আক্রমণ করেছিলেন?
1398।
জোরসে বলো।
1398।
Very good. তাহলে 1298, 1398, আর একটা 1498 কি বলতো? ভাস্কো দা গামার ভারত। বেশ, দেখেছো? আচ্ছা বলো তো দেখি দ্বিতীয় কোশ্চেন তোমাদের, তালিকোটার যুদ্ধ কত সালে? ভেরি গুড, 1565। দেখেছো? ছত্রপতি উপাধি ধারণ করেছিলেন কে? জোরসে বলো। শিবাজি। Very good. তোমরা বলো, পানিপথের 3 নম্বর যুদ্ধ কত সালে? 1700, আর একটু বাড়াও, হ্যাঁ আরেকটু বাড়াও। Very good. এই দেখো, আমি ভাবি ছেলেটা চুপচাপ থাকে, কিন্তু 1761 বলে দিল, দেখেছ? Very good, 1761। তোমাদের লাস্ট কোশ্চেন জিজ্ঞাসা করি, সতীদাহ প্রথা লোপ পেয়েছিল জানো তো? কে করেছিলেন? Lord Bentinck. Very good. চলে আসো তোমরা। কলকাতা হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট, তার সঙ্গে মাদ্রাস হাইকোর্ট, তার সঙ্গে মুম্বাই হাইকোর্ট, তিনটে একসঙ্গে হয়েছিল কত সালে?
1862।
ভেরি গুড, 1862। তোমরা ঠিক বলছো তো? হ্যাঁ, 1862 সালে। আচ্ছা বলো, তোমাদের দ্বিতীয় কোশ্চেন, কলকাতা যে মেডিকেল কলেজটা কত সালে প্রতিষ্ঠিত হলো? ভেরি গুড, 1835। দেখেছো ছেলেটা পাল্টে গেছে। ওর আসে আর একজনকে ছিল, দুজনের ভিডিওতে ভাইরাল হয়ে গেছে অলরেডি, 3000 লোকে দেখা হয়ে গেছে। নেক্সট তোমাদের কোশ্চেন 83। আচ্ছা, এশিয়ায় প্রথম নোবেল কে পেয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। কিন্তু আমার কোশ্চেন নয়, কত সালে?
1913।
1913। Very good. তোমাদের দ্বিতীয় কোশ্চেন, স্বামীজি ভাষণ দিয়েছিলেন শিকাগোতে, এরা দুজন বলবে কত?
1893।
1800।
93।
ভেরি গুড, 1893। তোমাদের আরেকটা জিজ্ঞাসা করি, তিনটে রিলেটেড জন্ম তারিখ, এই তিনটে যে বলতে পারবে আজকে তাকে আমি শ্রেষ্ঠ বালক বা বালিকা নির্বাচিত করব। একটা হচ্ছে গুরু নানক, আর একটা হচ্ছে গান্ধীজি, আর একটা হচ্ছে জওয়াহরলাল নেহরু। বলো, দাঁড়িয়ে বলো।
1889 খ্রিস্টাব্দ।
1889 জওয়াহরলাল নেহরু, গান্ধীজি
1400।
গান্ধীজি, গান্ধীজি হলো না, পুরোটা কমপ্লিট কে বলতে পারবে? তিনটেই বলতে পারবে কি? অর্থাৎ গুরু নানকের জন্মদিন, গান্ধীজির জন্মসাল, গুরু নানকের জন্মসাল আর নেহরুজির জন্মসাল। আমি কিন্তু বলি এটা, এবং এটা 420 মাথায় রাখতে হবে,
1869।
কনফার্ম হয়ে বলবে, 420 মাথায় রাখতে হবে। এ তুমি কি 420? এ ওদিকে ক্যামেরা নেই তো, তাহলে এদিকে তাকাচ্ছ কেন? 420 মাথায় রাখতে হবে। কে বলতে পারবে 420 মাথায় রেখে? আচ্ছা বলো শিবু, বলো। হ্যাঁ শিবুকে ভিডিও তোলো, বলো।
1469-এ গুরু নানকের জন্ম,
ভেরি গুড। 1469-এ গুরু নানকের জন্ম,
1869-এ গান্ধীজির জন্ম,
তার 400 বছর পরে গান্ধীজির জন্ম 1869, তার 20 বছর পরে জওয়াহরলাল নেহরুর জন্ম।
আর 1889 জন্ম।
তাহলে 420, ব্যাস। তাহলে মনে রাখতে হবে কি 420। জোরসে বলো। ভেরি গুড। দেখেছ, যে কোনো জিনিস মনে রাখার জন্য ডাইমেনশন হোনা চাইয়ে। Two dimension is the best sector for competition. এই রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় গিয়েছিল? অনেক জায়গায় গেছিল। কত সালে?
1901।
ভেরি গুড, 1901। তোমাদের জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কত সালে? হ্যাঁ তোমরা বলো।
1919।
Very good, 1919। মাস্টারদা সূর্য সেনের নাম শুনেছ? তিনি জালালাবাদ পাহাড়ে আশ্রয় নিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, কিন্তু কত সাল? তুমি তুমি 29। ও বললো 30, ও বললো 30, ও বললো 29। ও আগে কোচিং এ এসছে না, ওই জন্য 1930।
1930, 1930, 1930।
Very good. প্রথমে এসেই দেখো মেয়েগুলো কতটা পারফরমেন্স দেখাচ্ছে। Very good. তোমাদের লাস্ট কোশ্চেন, এ তো সবই পার। ভারত শাসন আইন কত? বাহ, দেখেছ, দারুন দারুন দারুন। এগোতে থাকবে, আনন্দ করতে করতে চাকরি পেলে অসুবিধার কি আছে বলো? এই দেখো তোমাদের বেঞ্চ, তোমাদের কোশ্চেন, ফার্স্ট কোশ্চেন, রবীন্দ্রনাথ যে সালে মারা গেলেন, নেতাজি সুভাষচন্দ্র বসু সেই সাথে দেশ ত্যাগ করলেন। যেহেতু কবিগুরু মারা গেছে, দেশে থেকে কি লাভ, তাই তো? কিন্তু আসলে ব্যাপারটা না একসঙ্গে ঘটেছিল। কত সাল?
1941।
এই তোমরা কি বলছো? তোমরা কি সব তোতাপাখি দিয়েই বলাবা? Very good. আচ্ছা ওই বলুক, তোমরা দরকার হলে বলে দাও না পারলে।